মই মশলা যা ছিল বলেন, আমি দেখলাম নারীদের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলো তাপ দিচ্ছে, ওই মহিলার সারা গায়ের রক্ত মাংস খসে যায়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়যীকাহুম আযাব। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তার দেহের রক্ত মাংস সব খসে পড়ে যাচ্ছে, আবার নতুন দেহ তৈরি করা হচ্ছে, আর ওভাবে তারে পোড়ানো হচ্ছে। আবার বুড়ি পয়সা, তাদের নারী বুড়ি পয়সা পুজ হয়ে সরঙ্গাতে বের হচ্ছে, লজ্জাস্থান বের হচ্ছে। আর এই সরঙ্গাতে বের এক তো দেখে ঘৃণা, দ্বিতীয় দেখে লজ্জা লাগলো, চক্ষু বন্ধ করে পিছনের দিকে আমি আপনার উম্মত, এদের এই পরিস্থিতির জবাব নেন। নারীরা হলো হুন্নাত জুনাত, হুন্নাত জুনাত, এরা ব্যভিচারিণী নারী। স্বামীরা বিদেশ থাকতো, বাড়ি বসে নিজেদের দেহ ব্যবসা করে খাইতো। এরা বিভিন্নভাবে জেনা ব্যভিচারীর মধ্যে রত থাকতো। অনেক মহিলা পোস্টকাটার ব্যবসাখানায় যাইয়া দেহ ব্যবসা করে পয়সা কামাই করছে। অনেক মহিলা বন্ধু বান্ধবের সাথে স্বাভাবিক দৈনন্দিন আনন্দ দেওয়ার জন্য কোটি বছর এই শাস্তি হবে। সরঞ্জামে তাদের নারী বুড়ি পয়সা পুজ হয়ে বাগান বাগানে যে খাইতো, ঘরের ভিতরে কোনা কাছাবার মধ্যে, এখন হাট বাজারে খোলামেলা কিনা কিনা বেচার মতো। আঞ্চলিক ভাবে ডিলারও আছে যারা মদ গাঁজা। আবার তওবা করো, নবী পাক মেরাজের রাত্রে সচক্ষে দেখছেন তুমি ওই নারীদের সরঞ্জামে বের হওয়ার কথা পুজ খাইতেছ। এভাবে বলতে গেলে রাত কেটে যাবে, আমি সাজতেও পারবো না। নমুনা স্বরূপ বললাম, সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নামের সাজা শাস্তি গুনাহ হিসেবে, অপরাধ হিসেবে বুঝাই দেওয়া হবে। দাড়ি যারা কাটছ পুরুষরা, শুধু দাড়ি কাটার গুনাহ মোচন হইতে লাগবে পঞ্চাশ হাজার বছর। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে সকল পুরুষরা দাড়ি কাটা অবস্থায় ইন্তেকাল করবে, তাদের এই দাড়ি কাটার জন্য জাহান্নামে পোড়া লাগবে পঞ্চাশ হাজার বছর, খামসিনা আলফা সানা। এগুলো সব বুঝাই দেওয়ার পরে এদের সামনে ওই প্রাণীটাকে জবাই দিছে। ওরাও বলবে রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই দিলে? আল্লাহ পাক বলবেন যাবাহতু মাউতাকুম, তোমাদের মরণ জবাই দিছি। আল্লাহ মরণ জবাই দেওয়ার কি মানে? লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়াউন, এই জাহান্নামের মধ্যে আর তোমাদের জন্ম মৃত্যু নাই। এই যে ঢুকছো তো ঢুকছো, কতকাল ওই পাখিটার সেই হিসাবের সাথে মিলাও, হাজার বছর পরে একটা সরিষা নেবে, শেষ হয়ে যাবে, আবার ভরে দেবে।
আবার নেবে, আবার শেষ হবে, ভরে দেবে, আবার শেষ হবে, আবার নেবে, এমন করে হাজার কোটি বছর পার পর্যন্ত এরকম আপ ডাউন করতে থাকবে, তবু আখিরাতের হায়াত শেষ হবে না। আল্লাহ পাক সেই কথা বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, দুনিয়ার জিন্দেগি একেবারে কম, ষাট সত্তর আশি নব্বই একশো বছরের পর্যন্তর মধ্যে শেষ। একশো বছরের উপরে বয়সী মানুষ খুঁজে পাওয়া যায় না তেমন একটা কথা, বলেন ঠিক কি ঠিক না? ষাট সত্তরের ভিতরে মানুষ চলে যাইতেছে। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের হায়াতই হলো অরিজিনাল হায়াত। এবার আখিরাতে থাকবা যতদিন তার জন্য করবা ততটুক, দুনিয়ায় থাকবা ততদিন তার জন্য করবা ততটুক। এইটা হলো জ্ঞানী মানুষের পরিচয়। যে জায়গা থাকবো যতদিন ও জায়গার জন্য করবো ততটুক। আখিরাতে থাক, এর ভিতরে আখিরাতের কাজই বেশি করা দরকার। কিন্তু দুঃখের বিষয় হলো আল্লাহ পাক বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল আমার দিক আমার দিক বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুঃখের বিষয় হলো তোমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য সময় বেশি দাও আর চিরস্থায়ী আখিরাতের জন্য সময় মতো দেওই না। যদিও দাও একটু সামান্য দাও, কতটুক দাও? চব্বিশ ঘন্টায় এক ঘন্টা। যারা নামাজ পড়েন চব্বিশ ঘন্টায় এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় কয় ঘন্টা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাঁচ বারো ষাট মিনিট, ষাট মিনিটের বেশি লাগে না মূল নামাজের টাইম, পাঁচ বারো ষাট মিনিট, কোনো একটু বেশি কোনো একটু কম লাগে। তেইশ ঘন্টা দুনিয়ার জন্য এক ঘন্টা। আল্লাহ পাক যে এক ঘন্টা তুমি বরাদ্দ দিয়েছো ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুর বলে আসসালাওয়াতুল খাম, আমার হাতের দিকে তাকান, পাঁচ ওয়াক্ত নামাজ হাতের ভিতরে এভাবেই সেটিং, হাতের পাঁচটা আঙ্গুলের মাঝখানে ফাঁকা, সব ফাঁকা কিন্তু সমান না। কথা বল, এইটার মাথায় ফজর, এইটার মাথায় জোহর, এই ফজরের থেকে জোহর, এই যে একটু বড় ফাঁকা, এরপরে আসর মাগরিব ঈশা ছোট ছোট ফাঁকা। আর এইটা যদি ঈশা হয় আর এইটা যদি ফজর হয়, তাহলে ঈশার থেকে ফজর পর্যন্ত সারা রাতির একটা লম্বা ফাঁকা, ঠিক কিনা? এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মাঝখানে যত সগীরা গুনাহ হবে, দুই নামাজের ওসিলা আল্লাহ তাআলা সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবে। একটা সগীরা গুনাহ নামাজি ব্যক্তির আমলনামায় থাকে না পাঁচ ওয়াক্তের মাঝখানে। এরপরে যদি থেকে যায় কিছু, আর দুইটা ইবাদত আছে, এই দুই ইবাদতে সব শেষ। আর একটা হলো অল জুমুআতু ইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়ছেন, আবার আগামীকাল জুমা নামাজ পড়বেন না ইনশাআল্লাহ। গতকাল গত জুমায় নামাজ পড়ছেন, আগামীকাল জুমা নামাজ পড়বেন, মাঝখানে ছয় দিনে যত গুনাহ, দুই জুমার ওসিলায় সমস্ত গুনাহ মাফ। তিন নম্বরে আর একটা ইবাদত, রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রাখছেন, আগামী রমজানে রোজা রাখবেন, মাঝখানে এগারো মাসে যত গুনাহ মুকাফফিরাতুম মা বাইনাহুন্না, এই তিন প্রকারের ইবাদতে বান্দার জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। ইজা ইজতানাবাল কাবায়ের, শর্ত হলো কবিরা গুনাহ করতে পারবেন না, কবিরা গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। এখন কবিরা গুনাহ যদি হয়েই থাকে, তার থেকে বাঁচার উপায় আল্লাহ পাক সহজে দিয়েছেন। আমরা অন্তর থেকে তওবা করবো, আস্তাগফিরুল্লাহ। সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ, আবারও পড়ি আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ মুখে পড়া না, আস্তাগফিরুল্লাহ মুখে পড়বো আর অন্তরের থেকে সকল প্রকার গুনাহ থেকে ফিরে আসার জন্য প্রতিজ্ঞা করব। আস্তাগফিরুল্লাহ মানে পিছনের গুনাহ থেকে ক্ষমা চাই, আর ওয়া আতুবু ইলাইহি মানে ভবিষ্যতে গুনাহ করব না এর অঙ্গীকার করা। যে যে গুনার মধ্যে আছেন তারটা সেই জানেন। সাহেবুল বাইতি আদরা বিমা ফিহি, ঘর বলাই জানে ঘরের মধ্যে কি আছে। আপনি কি গুনাহ করেন আপনি জানেন, আমি মাওলানা নাসির কি গুনাহ করি আমি জানি। আমি যে গুনার ভিতরে আছি আমি সেখান থেকে ফিরে আসবো। আল্লাহর ফজলে আমি আল্লাহর ফজলে আমি সুদ খাই না, আল্লাহর ফজলে আমি গুনাহ ঘুষ খাই না, আমি আইন ফেলি না, আমি মিথ্যে কথা বলি না, আমি গীবত শিকায়ত করি না, আমি পরনিন্দা করি না, আমি মানুষের নামে অপবাদ দেই না, এ সমস্ত গুনাহগুলো আমি করি না, আমার জানা আছে। কিন্তু কোনো কোনো গুনাহ আমার থেকে যেতে পারে, যেটা ব্যক্ত করব না আমি, আপনি সাক্ষী হয়ে যাবেন বিদায়। কাজে আমি আমার সেই গুনাহ থেকে তওবা করব, আপনি আপনার থেকে সেই গুনাহ থেকে তওবা করবেন। আর রানিং থাকবে, আবার আপনি তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ বলবেন। এটা বাটপাড়ি ছাড়া আর কিছু না, এটা সম্পূর্ণ ধোঁকাবাজি। বিড়ি খায় প্রত্যেক টানে টানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি, টানে টানে আস্তাগফিরুল্লাহ, আবার বিড়ি ফেলায় না। দাড়ি কাটে পোষের সময়, দাড়ি চাষার সময় প্রত্যেক টানে টানে আস্তাগফিরুল্লাহ, আবার দাড়ি কেটেই যাচ্ছে। ঘুষের টাকা হাই কয় আস্তাগফিরুল্লাহ, মদ খায় আর প্রত্যেক সুমুখী সুমুখী কয় আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ তওবায় তওবা কর্ণের কর্ণওয়ালার উপরে হাসে। তওবা বরলাম সুবহে বরকত দিল পুরজ্জৌ কে গুনাহ মাসিয়াত রাখান্দমিয়া ইয়াদ ইস্তিগফার মা। তাই গুনাহ আমার উপরে হাসে যে কত বড় বাটপার, গুনাহ করে আবার আস্তাগফিরুল্লাহ পড়ে। আমরা আজকে রাত্রের পরে আজ ফজর পর্যন্ত বাঁচবো, কোনো গ্যারান্টি আছে? কতক্ষণ আছে? তাহলে আজকে রাত্রের ঘুমের মধ্যে মরণ হয়ে যেতে পারে কি পারে না? হুজুর বলেন তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। তুমি যে চেহারায় যে হালাতে জীবন যাপন, ওই হালাতে তোমার মরণ হবে, আর যেই চেহারায় মরণ হবে ওই চেহারায় তোমার হাসর হবে। আমার চেহারাটা আজকে কেমন হালাতে আছে, এই চেহারা নিয়ে নবী পাকের সামনে আমি যাইতে পারবো কি পারবো না, এটা আমার করবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তওবা করার তৌফিক দান করে, বলেন আমিন। জোরকে আছি, কালকে থাকবো না, মরে তো যাইতেই হবে। আমরা যতদিন চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা থেকে লাভ কার্ডের সব আমি তিরিশ বছর চাকরির মধ্যে রেখে খেয়ে ফেলাইছি। এখন এই লোকটা বুড়ো কালে বাড়ি গেল, করে খাবে কি? যদি ছেলে পেলে ভাত না দেয়, এই জন্য সরকার এককালীন পঞ্চাশ লাখ টাকা নেয়। এই টাকা নিয়ে বাড়ি একটু কাজ বাজ করে নাড়াচাড়া করে খান। যদি সচেতন হন তাহলে কি করবেন? পঁচিশ লাখ টাকা যে শহরতলিতে অল্প একটু জায়গা নেবেন, আর পঁচিশ লাখ টাকা যে ভালো বিল্ডিং হবে না, পঁচিশ লাখ টাকা যে তিন ইট ইট দিয়ে গাইতে তিন সেট তিন ইউনিটের একটা ঘর বানাবেন, যাতে তিনটে ফ্যামিলিরে ভাড়া দেওয়া যায়। তিন ফ্যামিলিকে ভাড়া দিলে এই ভাড়ায় তিন দশকে তিরিশ হাজার টাকা করে আসবে মাসে। মৃত্যুকাল পর্যন্ত বুড়ো বুড়ি দুইজনে সে ভাড়ার টাকা দিয়ে চলতে পারবেন। আপনি সচেতন একজন জ্ঞানী মানুষ, কতক্ষণ ঠিক ঠিক না? Same quality. আল্লাহ নবী বলেন, তুমি যতদিন পর্যন্ত দুনিয়া ইবাদত করতেছো, নামাজের বিনিময়ে পাঁচটা পুরস্কার, তার একটা পুরস্কার রুজি, নামাজের বিনিময়ে খাইতেছো। রোজার বিনিময়ে দুই প্রকার, আখেরাতে ওই পুরস্কার, দুনিয়ায় রোজাদারের রুজি রাত বরকত আল্লাহ বাড়াই দেয়। এমন করে বলতে গেলে বহু সময় লাগবে। প্রত্যেকটা ইবাদতের একটা বিনিময় তুমি বা দুনিয়ায় পাচ্ছ, এর বিনিময়ে তুমি এতদিন খেয়ে পাচ্ছ, দুনিয়ায় চলছো। যখন তুমি মারা গেছো, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। মরা মানুষ নামাজ রোজা হজ যাকাত কিছু করতে পারে না, কিন্তু মরার পরে তার কিয়ামত পর্যন্ত এবং জান্নাতে যাওয়া পর্যন্ত হাজার হাজার কোটি কোটি টাকা লাগবে। টাকা মানে নেকি লাগবে। কাজেই মরার আগে তিরিশ হাজার টাকা, তার মানে তিন দশকে তিরিশ হাজার নেকি আপনার আমল নামায় ঢুকতে তাহলে থাকবে। এটা হলো তিনটে ইউনিটের ভিতরে এক নম্বরে সদকা জারিয়া, দুই নম্বরে ইলমিন ইউনতাফাউ বিহি, তিন নম্বরে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিনটে ইউনিট হলো এক নম্বরে সদকা জারিয়া, ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে এর ভিতরে দানগুলো সদকা জারিয়া, এটা দীর্ঘস্থায়ী হয়। মাদ্রাসা যতদিন থাকবে কোরআন তিলাওয়াত ততদিন থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে আলেম উলামা ততদিন হতে থাকবে, মসজিদ যতদিন দুনিয়ায় থাকবে নামাজ কালাম হতে থাকবে। আপনার দানের মসজিদ আর মাদ্রাসা ওর মধ্যে যা পার্সেন্ট দিয়েছেন সেখান থেকে যে নেকি আসবে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে আপনি একটা পার্সেন্ট পাইতে থাকবেন। এক নম্বরে এক ইউনিট থেকে। দুই নম্বরে আপনি নেক সন্তান রেখে গেছেন, তারা দিবেন দুই নম্বর ইউনিট। তিন নম্বর ইলমি ইউনতাফাউ বিহি, দ্বীনি এলেম শিখায় রেখে গেছেন। আপনাদের এই সিলেট বেল্টে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন, আর তারও আগের থেকেও ছিল। তারপরে বিশেষ করে হুজুরের পরের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম সিলেটে হয়েছে। যত আলেম উলামা এদেশে তৈরি হয়েছে তার একটা নেক হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দিয়ে যাচ্ছে। মাদ্রাসা মাদ্রাসার ভবন তৈরি হচ্ছে। আমি সিলেটবাসীর কাছে কোনো নির্ধারিত অঙ্ক বলি না, এরা কারণ বড় বড় ধনী মানুষ।